কালকে রাত্রে প্রায় আনুমানিক দেড়টা নাগাদ আমরা বাড়ির থেকে খবর পেলাম যে আমার ছোটো ভাইয়ের দোকান, এটা আমরা নিজস্ব বিটি, এই দোকানটা সেকেরকোট বাজারে।
কোন জায়গাতে এটা দোকানটা? আচ্ছা,
তা আমরা রাত্রে দেড়টা সময় নাগাদ খবর পাইছি নিউ ক্লাবের কিছু লোক আমার ছোটো ভাইয়ের দশ হাজার টাকা পূজা চাঁদা ডিমান্ড করছে। হ্যাঁ কইছে আমি গত বছর বারোশো টাকা দিছি, এবার আমি তোমরা টেন পার্সেন্ট বাড়ায় দেড় হাজার টাকা দেড় হাজার টাকা দিয়ে দেবো। সে এই দোকান টোকান বন্ধ করে পুরো বারোটা টারোটা বাজে বাড়িতে গেছে গা। দেড়টা নাগাদ আমার বাড়িতে খবর গেছে যে এই ঘটনা। তখন আমরা তিনও ভাই, আমরা তিন ভাই, তিনও ভাই আমরা দৌড়াই আইছি বাজার সেক্রেটারি নিয়ে। আয়া দেখি পুরা ঘর লন্ড বন্ড, ঘরের মধ্যে জল টল অনেক কিছু আসিল, কিছু নাই, চিপসের সরানো ছিটানো অবস্থা আমরা এ পাইছি।
তো এই বিষয়ে আপনারা কি থানাত কোনো অভিযোগ করছেন?
থানা তো কালকে রাত্রেবেলা থানার স্টাফ স্টাফ আয়া সব কিছু দেখে গেছে। এখন যেহেতু এটা বাজারের মধ্যে ব্যবসায়িক প্রতিষ্ঠান, বাজার কমিটি যা সিদ্ধান্ত করে সেই সিদ্ধান্তই আমরা আগামো। বাজার কমিটি যদি এখন আমরা কয়ে অভিযোগ, আমরা তো অভিযোগ করবই, আর বাজার কমিটির উপরে আমরা ইয়ে রয়েছি।
আনুমানিক আমরা তো এগারোটার সময় বাড়িতে গেছি দোকান টোকান লামাইয়া, রাতে আনুমানিক একটা দেড়টার দিকে নাকি নিউ ক্লাবে তারা এসে সব দোকান ফোকান বাজার আরও পাশাপাশি আর কয়েকটা দোকান, আমার দোকান ভেঙ্গে ভেঙ্গে সব ঠক হয়ে গেছে। আমরা সকালবেলায় দেখি আমাদের দোকান ভেঙ্গে ভেঙ্গে এই অবস্থা।
কি কারণে ভাঙছে দোকান?
এটা হয় চাঁদার জুলুমবাজি নিয়ে সেরে হয়েছে, যে চাঁদা নিয়ে সেটা আরেকজনের সাথে ঝগড়া হয়েছে, আমাদের দোকানও ক্ষতিগ্রস্ত করছে তারা।
তখন আপনারা এই বিষয়ে কি করবেন?
হ্যাঁ, আমরা অবশ্যই আমরা আমরা থানার দ্বারস্থ হবো এবং বাজার কমিটি সেক্রেটারিকে জানানো হয়েছে, সেখান থেকে একটা সিদ্ধান্ত করে দিয়েছে তাদের এগেনস্টে একটা পদক্ষেপ নেওয়ার জন্য।
আপনারা কি থানা?
এটা।